ওলে লেলে, এদিকে তাকাও।
Hello friends.
Good morning.
Good morning.
Hello friends, good morning. আজকে ভিডিও শুরুটা করলো Tonni.
Good morning.
Welcome back to our channel LOA।
Hello friends.
আর কিছু বলতে পারবে না বন্ধুরা।
Lala.
কেমন আছে সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা অনেক দিন ধরে ভাবছিলাম যে একটাও কেন
I got
বদমাশি করছে, কথা বলতেই দিচ্ছে না, আর চুপ কর। বন্ধুরা অনেক দিন পর আজকে আমাদের একটা নিমন্ত্রণ পড়েছে, সেটাও বিয়ের, বছরের প্রথমের ফার্স্ট, মানে নতুন বছরের ফার্স্ট বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছি আমরা। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটাও তো নিমন্ত্রণ পড়ছে না, কিন্তু ফাইনালি একটা নিমন্ত্রণ পড়েছে। আর সাথে সাথে কাল রাত্রেবেলা আরও একটা নিমন্ত্রণ পড়েছে অন্নপ্রাশন বাড়ি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো কাল আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, কাল রবিবার ছিল। কাল রাত্রেবেলা ফিরিনি, আজ সকালেই এই জাস্ট এসেছি, আধা ঘন্টা হচ্ছে এসেছি। ভাবলাম নতুন বছরে ফার্স্ট বিয়ে বাড়ি, সেই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করি, তো সেটাই আজকে শেয়ার করব। তো একটু পরেই আমরা রেডি হব, তন্নিকে স্নান করাবো, স্নান করিয়ে নিয়ে আমি আর তন্নি দুজন যাব হচ্ছে অন্নপ্রাশন বাড়িতে। দুপুরবেলা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, আর রাত্রে আছে বিয়ে বাড়ি। বিয়েটা আবার হচ্ছে আমার ননদের বান্ধবীর বিয়ে, তো সেখানে যাব। আর অন্নপ্রাশনটা হচ্ছে তন্নির বাবাইয়ের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন। তো বুঝতেই পারছো সবাই দুটোই খুবই ক্লোজ। এই তন্নিকে নিয়ে যেতে হবে, আমি সেটাই শুধু চিন্তা করছি। বেশ একটু দূরেই, খুব কাছাকাছি নয়। তো তন্নিকে নিয়ে যাবো, রিক্সা করে চলে যাবো। তো চলো তন্নিকে স্নান করিয়ে দিই। তো দুজন মিলে যাবো আজকে নিমন্ত্রণ রক্ষা করতে, তাই তো মা? বলে বাবালে কত আদর করছে আমার মামা। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, তন্নি স্নান করে চলে এসেছে। এবারে তন্নি ড্রেস পরবে আর তারপরে বের বের করতে যাবে। তুমি কোন ড্রেসটা পরবে একটু বলে দাও তো। কোনটা? এটা, এটা,
না না
এইটা,
না
खत्म।
এইটা,
না।
কি পরবি? এই দেখো বন্ধুরা, তন্নি রেডি হয়ে গেছে। বন্ধুরা আমি আর তন্নি দুজনেই রেডি হয়ে গেছি, এবারে চলে যাব। চলো এখানে এখন বাঁশতলায় যাব, বাঁশতলা থেকে রিক্সা ধরবো, রিক্সা ধরে বৈকুণ্ঠপুর যাব, তারপর ওখান থেকে দেখা যাক কি হয়। ওখান থেকে আমি আর চিনি না, তন্নির বাবাই এখন বলে বলে দেবে, তারপর আমরা ওখান থেকে যাবো হেঁটে হেঁটে, তাই তো? তো বন্ধুরা চলো বাইরে যাই, দেরি হয়ে গেল অনেকটা। তন্নিকে গিয়ে আবার খাওয়াতে হবে। চলো
তো এই দেখো বন্ধুরা, আমি আর তন্নি এখন রিক্সাতে উঠে পড়েছি, রিক্সায় করে যাচ্ছি। তন্নির বাবাইকে ফোন করেছিলাম, তন্নির বাবাই বলল বৈকুণ্ঠপুর গিয়ে না নেমে একেবারে রিক্সা ধরে ওদের বাড়ির সামনে চলে যেতে, ঠিকানা বলে দিয়েছে, তো আমরা সেটাই করব এখন। তো চলো, এই দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি অন্নপ্রাশন বাড়িতে, জিজ্ঞাসার অন্নপ্রাশন আজ। চলো ভেতরে যাই দেখি। ভেতরে তো মনে হচ্ছে সেরকম খুব একটা লোক এখনো এসে পৌঁছয়নি টাইম অনুযায়ী। ভেতরে গিয়ে জানতে পারলাম জিজ্ঞাসা তো রেডি হয়নি, ওর মা আর দিদুন এখন রেডি হচ্ছে। এই দেখো জিজ্ঞাসা, মা আর দিদুন রেডি হয়ে গেলে তারপরে জিজ্ঞাসাকে রেডি করবে। তো এদিকে 2টো বেজে যাচ্ছে, আর তন্নিকে খাওয়ানোরও তাড়া ছিল আমার। তো তারপরে দেখলাম জিজ্ঞাসার দিদুন রেডি হয়ে চলে এসেছে জিজ্ঞাসাকে সাজাতে। জিজ্ঞাসাকে কি মিষ্টি একটা শাড়ি পরাচ্ছে, আর কি মিষ্টি লাগছে ওকে। তো আমি এখানে বেশিক্ষণ ছিলাম না, তো আমি তন্নিকে নিয়ে উপরে চলে গেছিলাম তন্নিকে খাওয়াতে, সেই জন্য ওদের ওই আচার অনুষ্ঠানগুলো আমি দেখতে পাইনি। আর তোমাদের সাথে কিছু ছবি।
A few moments later.
বন্ধুরা আমাদের অন্নপ্রাশনের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, নিচে নিয়ে চলে এসেছি। খুবই দুর্ভাগ্য যে যেখানে ফটোশ্যুট হচ্ছিল সেই জায়গাটাতে যেতে পারিনি, তন্নিকে খাওয়াতে গিয়ে সেখানেই আমিও খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 2:30 বেজে পার হয়ে গেছে। সেই জন্য আর আমাদের ওদের সাথে ঠিকঠাক করে ছবি তোলা হয়নি, কিন্তু ওরা আমাদের জন্য বাইরে ওয়েট করছে। আমরা এখন বাইরে চলে এসেছি, এখানেই একটা ওরা ছবি তুলবে, ফটোশ্যুট চলছে ওদের এখনও। আর জিজ্ঞাসা তো ঘুমিয়েই পড়েছে, তাই জিজ্ঞাসার সাথে আর দেখা হলো না। মেন যেখানটাতে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর করে সাজিয়েছিল সেখানটাতে এই ছবিটা, ভিডিওটা, সেখানকার ভিডিওটাই দিতে পারলাম না, তো সো সরি। এখন ফটোশ্যুট হবে, চলো ফটো তুলে নিই। বন্ধুরা আমরা কোথাও রিক্সা পাইনি, আমি আর তন্নি দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছি। তন্নি কিছু কিছু জায়গায় হেঁটেছে, আর নাহলে আমি পুরোটা ওকে নিয়ে আসতে পারতাম না কোলে করে। যাই হোক, ফাইনালি ঘরে পৌঁছে গেছি। ঘরে এসে দেখছি কারেন্ট নেই, কারেন্ট অফ, তো ইমার্জেন্সি লাইট চলছে, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। তা সারা বিছানাটা তো একদম অগোছালো হয়ে রয়েছে, তখন তো এসে আর কিছু গুছাইনি, কোনো রকম নিয়ে চলে গেছিলাম। তো এখন একটু রেস্ট নিয়েই আবার রাত্রের জন্য রেডি হতে হবে, কারণ বিয়ে বাড়ি যাবো, সেটার জন্য সাজগোজ করতে হবে আবার, ওটা আরও বেশি ইম্পর্টেন্ট ব্যাপার। বিয়ে বাড়ির সাজটা আর একটু অন্যরকম হবে না, সেই জন্য। তো চলো বন্ধুরা, এবার তো অনেকে একটু ঘুম পাড়িয়ে দিই, তারপর দেখা হচ্ছে বিকেলে।
2 hours later.
Good evening বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি। দেখো আমি রেডি হয়ে গেছি, আমার সাথে তন্নি। দাঁড়াও, বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি আর তন্নি রেডি। বাইকে যাবো তো ঠান্ডা লাগবে প্রচণ্ড, সেই জন্য তন্নিকে এখন মাস্কটা পরিয়ে দিয়েছি, ওখানে গিয়ে আবার মাস্কটা খুলে দেবো। আর তন্নি বাবাইও রেডি। এই একটুখানি দাঁড়াও, এদিকে এসো।
এই যে তন্নির বাবাই পাড়ে চলে আসে, দেখতে পাবে না লোকে কেউ।
তন্নির বাবাইকে সামনে আনা, ক্যামেরার সামনে আনাটা খুবই চাপের, তো কিছুতেই আনতে পারি না, বাট আজকে এনেছি।
বন্ধুরা আমরা সবাই রেডি দেখলে, তো আমরা এখন বেরোচ্ছি, তো চলো যাওয়া যাক। খুব ঠান্ডা লাগছে বিশ্বাস করো, আর এমনিতেই গলাটা কেমন একটা হয়ে রয়েছে, আরও যদি মানে এরম হয় ভাবো কি অবস্থা হবে আমার, এত ঠান্ডা লাগছে বলার মতো না। তো চলো যাওয়া যাক, বিয়ে বাড়িতে গিয়ে দেখা যাক।
তো বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। তন্নির বাবাই আর তন্নি করে আগে এগিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি পিছনে পিছনে। বাণী ওয়েটস রিতম। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি। আমার ননদরা তো আগে থেকেই এসে গেছে, আমাদেরকে ফোন করছিল। চলো এবার ভিতরে যাই। তো এই হলো আমাদের বিয়ের কনে বাণী। পৃথা মানে আমার ননদের বান্ধবী, এরা চাইল্ডহুড ফ্রেন্ড। ওইদিকে দেখো পৃথা দাঁড়িয়ে আছে বেনারসি পরে, বেশ মিষ্টি দেখতে লাগছে ওকেও। তো আমি এখন চলে এসেছি মণ্ডপে। তো বর অলরেডি মণ্ডপে বসে পড়েছে, আর মামা মানে বাণীর মামাই সমস্ত কাজবাজ করবে। এবারে চলো একটু পেট পুজো করে নেওয়া যাক, খুব খিদে পেয়েছে। স্টার্টারে অনেক কিছু আছে, chicken pakora, veg pakora, fish pakora. তো চলো আগে একটু স্টার্টারে চলে যাই, গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিই। এই দেখো বন্ধুরা, তন্নি অলরেডি চিকেন পকোড়া খাওয়া শুরু করে দিয়েছে। আমি তো গেছিলাম বাণীর কাছে বাণীকে গিফট দিতে, তো এসে দেখছি তাতাই আর তন্নি দুজনে মিলে খাওয়া দাওয়া করছে। আর আশিস অনেক কিছু জিনিসপত্র ধরে নিয়ে দাঁড়িয়ে আছে, তাতাইয়ের টুপি, জলের glass.
A few moments later.
তো বন্ধুরা কিছুক্ষণ নিচে থাকার পর চলে এসেছিলাম উপরে খাওয়ার জায়গাতে খেতে। আমরা তিনজনে এসেছি, সাথে তাতাইও এসেছিল। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো বেশিক্ষণ থাকার কোনো রকমই ইচ্ছা নাই। আর দেখে দেখে আজকেই খুব ঠান্ডাটা পড়তে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। পৃথারা থাকবে, পৃথারা বাণীর বিয়েটা দেখেই তারপরেই যাবে, তো ওরা এখনও ওই জন্য খেতে আসেনি। তো আমি তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। মেনুতে অনেক কিছু ছিল বন্ধুরা, ফিশ পাতুরি, পোলাও, মাটন, অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে এসেছি, এসে দেখলাম ওরা বিয়েতে বসেই পড়েছে। এখন হচ্ছে ওদের হস্তবন্ধন। আর দেখলাম ওরা কিছু কথোপকথনও করছে, বেশ ভালো লাগছে। তো নতুন ম্যারিড লাইফ খুব খুব ভালো কাটুক তোমাদের দুজনের, খুব ভালো থাকো, সুখে থাকো। তো আমরা আর বেশিক্ষণ থাকবো না, এবার চলে যাব। আর পৃথা তো ওর বন্ধু বান্ধবকে অনেক দিন পরে পেয়েছে, তো চলো।
বন্ধুরা বিয়ে বাড়ি শেষ, বিয়ে বাড়ি অন্নপ্রাশন বাড়ি আজকে সারাদিনই শুধু বাইরেই খেয়ে গেলাম।
দুপুরে অন্নপ্রাশন বাড়িতে চিকেন খেলাম, আর ওখানে গিয়ে খেলাম মাটন, বিয়ে বাড়িতে খেলাম মাটন। বিয়ে বাড়িতে রাইস পোলাও এসব কিছু কম কম খেয়েছি বেশি মাটন। আমি অনেকটা বেশি মাটন খেয়ে ফেলেছি। আসলে আমি আমারটা তো খেয়েছি, তন্নির বাবাইও খেতে পারেনি, সেটাও আমি খেয়ে নিয়েছি। নষ্ট করা যাবে না মাটন বলে কথা। তো বন্ধুরা, নতুন বছরের প্রথম বিয়ে বাড়ির নিমন্ত্রণ বেশ ভালোই কাটলো, সাথে অন্নপ্রাশন বাড়িও ভালো কাটলো। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমাদের ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আজকের মতন আসি, গুড নাইট। এখনও দেখতে পাচ্ছ বিছানার হাল খুব খারাপ, সব এখন গুছাবো, ড্রেস ট্রেস চেঞ্জ করবো। মানে আমার এই ঠান্ডাতেই তাই গলাটা আরও বেশি ভারী হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গলার অবস্থা ভালো নেই। তো বন্ধুরা আজকের মতন আসি, টাটা, শুভরাত্রি।